কয় টাকা ভাই?
আর দেন একটা বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
একটু দেখেন তো গাড়ি ক্লাস প্যাডেল গেছে না কি গেছে, আগে একটু দেখেন, আবার না দেখলে বুঝবে না। তো ভাইয়ের নাম কি শুধু খালি টিপু আর অন্য নাম আছে ভাই?
না, এরশাদ খান টিপু।
ওই এরশাদ খান টিপু, তা আপনি তো টিপু নামে পরিচিত।
হুম হুম। ওটাই পাখিগুলো সবাই টিপু না।
ভাই তো অনেক সার্ভিস অনেক কম টাকা করে, পার্বতীর মধ্যে ভাই টপে আছে।
কাজ করে মাগার টাকা চায় না,
টাকা চায় মানে টাকা সব থেকে কম টাকা নেই, অন্য অন্য মেকারের থেকে টাকা কম নেই।
কাস্টমার খুশি হয়ে যা দেয়।
হ্যাঁ যা দেয় তাই। ওই ক্লাস প্যাডেল না কি যেন গেছে, মানে স্পিড নাই, কমে গেছে, টানলে আর দৌড়ায় না। ভাই সমস্যা কি কি এখন বলেন তো দেখি।
বর্তমানে এখন কোনো সমস্যা নেই, এখন কোনো সমস্যা নেই আপাতত, কিন্তু আপনার পাটিটা এক সময় পাল্টাই দিতে হবে।
হ্যাঁ পার্টি কি চেঞ্জ করা লাগবে? এইভাবে কি সেল দেওয়া যাবে? আমি আমি বাইকটা সেল দিব,
এভাবে সেল দেওয়া যাবে, সমস্যা নেই,
মানে বাইক সেল দিয়ে দেবো তো ওই জন্য আর কি, মানে যদি চালা যাবে না।
চালা যাবে
মোবিল চেঞ্জ করা লাগবে নাকি?
না।
আরে মিটারের সমস্যা না, মোবিল কত কিলো গেল না গেল কিচ্ছু বোঝা যায় না।
ভালো কাজ করে না।
সমস্যা নাই ভাই এখন না? কয় টাকা ভাই?
আর দেন একটা বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ
ইয়ে খুচরা আছে তো? খুচরা
কেন যে অবস্থা, হ্যাঁ ব্রেক টাইট দিন না, সমস্যা নেই। আপনার ক্লাসটা তো অ্যাডজাস্ট ছিল না।
ওই অ্যাডজাস্ট না হওয়ার কারণে এরকম সমস্যা হয়েছে। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। আমাদের সব থেকে সস্তা মেকার আমাদের এলাকার ভাই, আমাদের টিপু ভাই সব থেকে সস্তা মেকার। তো ভাইয়ের এই সামান্য কারণে আমি এখন ফ্রিভাবে গাড়ি চালাইতে পারতেছি। তাহলে ভাইয়ের কিন্তু অভিজ্ঞতা অনেক ভালো। আর এটা হচ্ছে আপনার থানার মোড়ে ভাইয়ের দোকান, আর ভাই কিন্তু কম টাকার ভিতর কাজ করে। আপনারা যারা আশপাশে আছেন ভাইয়ের কাছে আসবেন, আমাদের টিপু ভাই।